আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় আল্লাহর রহমত পড়তেছে। এই বৃষ্টি এত চাই, তো এখন আবার কিছুদিন ধরে বৃষ্টি পড়ছে। একদম যে অনেক বৃষ্টি তা না, একটু একটু আসে, একটু একটু পড়ে, আবার চলে যায়। ঝুম বৃষ্টি হচ্ছে না। তো এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু আমার ক্যামেরা কেন জানি দেখা যাচ্ছে না, এর জন্য আমি হাত বাড়িয়ে রাখছি আমার হাতটা ভিজে কিনা। এরকম ছিটাফোঁটা বৃষ্টি পড়ে, আজ যদি বিকালে পরে আর আসে না, আবার পরের দিন সকালে এরকম একটু একটু বৃষ্টি, বেশি একটা বৃষ্টি আসে না। তো হাত ভিজাচ্ছিলাম যে আল্লাহর রহমত পাই কিনা। তো এই যে আল্লাহর রহমত, আজকে মনে হয় একটু বেশিই বৃষ্টি পড়লো, আল্লাহর রহমত নাজিল করতেছে। তো আমি বৃষ্টি ধরতেছি, এইদিকে আমার ছেলেরাও বৃষ্টি ধরতেছে, এই যে হাত বাড়িয়ে। কি যে আনন্দ, ওরা আর কই আনন্দ পেল বলেন। এই বৃষ্টি দিনে যখন বৃষ্টি পড়ে আমাদের উঠানে, দুয়ারে, দুয়ার উঠান একই, মানে ঘরের সামনে যেটা উঠান, উঠানে কত যে গড়াগড়ি খেয়েছি, স্লিপ খেয়েছি। বৃষ্টি পড়লে খুশি, আর বৃষ্টি পড়লে তো স্কুলে যাইতাম না, বলবো কি, বলতাম যে স্কুলে যাব না, যে এখন বৃষ্টিতে ভিজবো। আর স্কুলে যাওয়ার পরে যদি বৃষ্টি হতো তাহলে তো আনন্দের সীমা নাই। একটা বইগুলো এক জায়গায় চাপায় রেখে তা বৃষ্টিতে ভিজে ভিজে আসতাম, কত আনন্দ লাগতো। এক এক সময় তো অনেক বই ভিজেও যাইত। তো আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি পড়লো। সব সময় ছিটাফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, জোরে বৃষ্টি হয় না, সপ্তাহ ভরে এরকম। আর এদিকে আমি বৃষ্টি দেখতেই আসি দেখতেই আসি, আর এদিকে যে আমার থালে বাটি হাঁড়ি পাতিল চা খাবার কাপ টাপ সব একাকার হয়ে আছে, খেয়ালই নেই। অবশ্য ছেলেদের ওখানে বসে বসে পড়াচ্ছিলাম আর বৃষ্টি উপভোগ করতেছিলাম। তো আমার মতন কে কে বৃষ্টি উপভোগ করেন বলেন তো? ভালোই লাগে তাই না? আমার না বৃষ্টিতে অনেক ভিজতেও ভালো লাগে। তো গতকাল রাতে তেলাপোকার ওষুধ দিয়েছিলাম, তেলাপোকার এই যে কয়েকটা মরছে। আমার কিন্তু দেখেন এখান দিয়ে কন্টেনার রাখা হয়েছে, নোংরা নাই কিন্তু, তারপরে কোথায় থেকে যে এত তেলাপোকা আসে বলার মতন না, অনেক তেলাপোকা আসে। এই যে মারলাম, দুই তিন দিন থাকবে না, আবার যে কোথায় থেকে আসবে। যাই হোক, ঘরে সব থাল বাটি হাঁড়ি পাতিল মাজতেছি। রান্নাঘরে ঢুকবেন নিজের ইচ্ছায়, বের হবেন কাজের ইচ্ছায়। কাজ যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তো আর বের হওয়াই যায় না। তো আমি এই যে ধুইতেই আছি ধুইতেই আছি, এখন ধোয়া কি আর শেষ হয় বলেন? এখন তো মাত্র এগুলো ধুইলাম, আবার রান্না করতে আসবেন, রান্না করতে আসলেও দেখা গেছে আবার অনেক অনেক হয়ে যায়।
ধোয়ার শেষ হয় না। তার জন্যই বলি, রান্নাঘরে ঢুকবেন নিজের ইচ্ছায়, বের হবেন কাজের শেষ হওয়ার পরে কাজের ইচ্ছায়। এটা হলো সকালে নাস্তা খাওয়ার পরে এগুলি ধোয়া হলো। এখন তো রান্নাঘরে ঢুকলামই না, রান্নাঘরেও কিন্তু অনেক আছে। তো আমি এখন সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ও হ্যাঁ, এখনও যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ আমার ভিডিও দেখার সময় সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? তো এখনও যে দুপুরে রান্না বসাই দিলাম, আর বৃষ্টি পড়ছিল দেখে ছেলেদের জন্য নাস্তা তৈরি করে দিয়েছিলাম। তো এই নাস্তার রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপিতে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সার্চ দিলে অনেক সুন্দর সুন্দর নাস্তা রেসিপি পেয়ে যাবেন। তো দুপুরে আজকে রান্না করব কার্ফো মাছ। কার্ফো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি আর মশলা রেগুলার মশলা দিয়েই সুন্দর করে কষাই নিয়েছি। আর যে কোনো তরকারি বলবো ভালো করে কষাই নিতে, কষাইলেই তরকারিটা কিন্তু ধারণ হয়, মজা হয়। তো ওই যে আমি রান্না করতেছি, তার মাঝে এসে আমার ছেলে বলতেছে দাও আমি রান্না করি। আচ্ছা ছেনি দেখ, একটু নাড়াচাড়া দিলে কি রান্না হয়ে যায়? সে আর কিছু ধরবে না, খালি ছেনি দিয়ে খুরচুন দিয়ে নাড়াচাড়া করবে। সে রান্না শিখতেছে, সে রান্না করবে, সে একদিন বড় বাবুর্চি হবে। কি যে এই বয়সে কত কিছু হওয়ার ইচ্ছা। প্লেন যখন চালায় তখন পাইলট হওয়ার ইচ্ছা, আবার যখন মাঝিতে নৌকা চালায় তখন মাঝি হওয়ার ইচ্ছা। আমার ছেলেদের ইচ্ছার শেষ নেই। তো আমার আজকে একটা তরকারি রান্না ছিল, তো রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।